তারপর ওই রাজা যখন খবর পেল যে এক অচেনা যুবক তার রাজ্যে প্রবেশ করেছে, তখনই সে যুবকটিকে ধরে আনার জন্য বারো জন সৈন্যের একটি দল পাঠালো। তখন যুবকটি ওদের দেখতে পেয়েই তার ঢোলে একটা চাঁটি মারল। সঙ্গে সঙ্গে বারো জন সৈন্য ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে পালালো। রাজা তখন ভীষণ রেগে গেল। তার আদেশে তৎক্ষণাৎ ওই বারো জন সেনাবাহিনীর গর্দান গেল। তারপর রাজা ওই উদ্ধত এবং দুঃসাহসী যুবককে হত্যা করার নির্দেশ দিয়ে তার পুরো সেনাবাহিনীকে যুবকের বিরুদ্ধে প্রেরণ করল। তারপর যুবকটি তখন তার হাতের গামলাটা উল্টে দিতেই বন্যার মতো জলস্রোত প্রবাহিত হয়ে রাজার সেনাদলকে সম্পূর্ণ ডুবিয়ে দিল। তারপর রাজা সেখান থেকে কোনো রকমে শহরে এসে পৌঁছালো। তারপর রাজা যুবকটির কাছে তার সকল অন্যায় অত্যাচারের জন্য ক্ষমা চাইল ও যুবকের মাথায় রাজমুকুট পরিয়ে দিল।